নামাজ অন্যতম ফরজ ইবাদত। পবিত্র কোরআনে ৮২ বার নামাজের কথা এসেছে। ইরশাদ হয়েছে, নিশ্চয়ই সালাত মুমিনদের উপর নির্দিষ্ট সময়ে ফরজ। সূরা নিসা আয়াত নাম্বার ১০৩। আবার হাদিসেও একাধিকবার নামাজ আদায়ের কথা এসেছে। সেই সঙ্গে গুরুত্ব দেওয়া হয়েছে ওয়াক্তমতো নামাজ আদায়ের উপরও। এমনকি খোদ মহান আল্লাহর কাছে যথাসময়ে সালাত আদায় করা অধিক প্রিয় আমল। হযরত আবদুল্লাহ ইবনু মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলাম, কোন আমল আল্লাহর নিকট অধিক প্রিয়? তিনি বললেন, যথাসময়ে সালাত আদায় করা। ইবনু মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু পুনরায় জিজ্ঞাসা করলেন, এরপর কোনটি? তিনি বললেন, এরপর পিতামাতার প্রতি সদ্ব্যবহার। ইবনু মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার জিজ্ঞাসা করলেন, এরপর কোনটি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এরপর আল্লাহর পথে জিহাদ বা জিহাদ ফি সাবিলিল্লাহ। সহিহ বুখারী হাদিস নাম্বার ৫০২। আবার সালাত পরিপূর্ণ হওয়ার জন্য নামাজের মধ্যে থাকা রোকনগুলো সঠিকভাবে আদায় করা জরুরি। উবাদাহ ইবনু সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ তাআলা ফরজ করেছেন। যে ব্যক্তি এই সালাতের জন্য ভালোভাবে উজু করবে, সঠিক সময় আদায় করবে এবং এর রুকু ও খুশুকে পরিপূর্ণ করবে, তার জন্য আল্লাহর ওয়াদা রয়েছে যে তিনি তাকে ক্ষমা করে দেবেন। আর যে তা না করবে তার জন্য আল্লাহর ওয়াদা নেই। ইচ্ছে করলে তিনি ক্ষমা করে দিতে পারেন, আর ইচ্ছে করলে শাস্তিও দিতে পারেন। মিশকাত হাদিস নাম্বার ৫৭০। এক্ষেত্রে সালাত আদায়ের সময় বিশেষ কিছু দোয়া রয়েছে যেগুলোর বিশেষ ফজিলত রয়েছে। এর মধ্যে রুকু শেষেও বিশেষ দোয়া রয়েছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইমাম যখন সামিআল্লাহু লিমান হামিদা বলবে, তখন তোমরা আল্লাহুম্মা রব্বানা লাকাল হামদ বলবে, কেননা যার এ উক্তি ফেরেশতাদের সঙ্গে একই সময় উচ্চারিত হয় তার পূর্বের সব গুনাহ মাফ করে দেয়া হয়। সহিহ বুখারী হাদিস নাম্বার ৭৬০। অপর একটি হাদিসে রুকু শেষে বিশেষ একটি দোয়ার কথা এসেছে, যা পড়লে ফেরেশতারা বান্দার সওয়াব লেখার জন্য প্রতিযোগিতা করেন। রিফা ইবনু রাফি জুরাকি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একবার আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পেছনে নামাজ পড়ছিলাম। তিনি যখন রুকু থেকে মাথা উঠিয়ে সামিআল্লাহু লিমান হামিদা বললেন, তখন এক সাহাবী রব্বানা ওয়ালাকাল হামদ হামদান কাসিরান তয়্যিবান মুবারাকান ফিহি বললেন। পরবর্তীতে নামাজ শেষ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন, কে এমনটা বলেছিল? তখন ওই সাহাবী বললেন, আমি। জবাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি দেখলাম ৩০ জনের বেশি ফেরেশতা এর সওয়াব কে আগে লিখবেন তা নিয়ে নিজেদের মধ্যে প্রতিযোগিতা করছে। আবু দাউদ হাদিস নাম্বার ৭৬০, সহিহ বুখারী হাদিস নাম্বার ৭৬৩। তো দর্শক, এ ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই WAY OF MADINA চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন। ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।